আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, ঈমান কাকে বলে? আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, কাকে দান করা সর্বপ্রথম কর্তব্য? আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, জানাজার নামাজের শরিয়া হুকুম কি? জানাজার নামাজের শরিয়া হুকুম কি? সুদের সর্বনিম্ন পর্যায়ের গুনাহ কি? পবিত্র কোরআনে একজন নারীর নামে একটি সূরা নাজিল হয়েছে, বলতে হবে সেই সূরাটির নাম কি? আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, দোয়া মাসুরা পাঠ করুন এবং এটি কখন পাঠ করতে হয়? দোয়া মাসুরা। আপনার জন্য যে প্রশ্নটি উঠেছে, বাংলাদেশের এমন একজন আলেমের নাম বলুন যাকে এক নামে সবাই চেনে। আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী কে ছিলেন? কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে আসেন? কোন নবী পিতা ছাড়া মায়ের গর্ভে আসেন? আপনার জন্য প্রশ্ন। আপনি কালেমা শাহাদাতটি পাঠ করুন, কালেমা শাহাদাতটি আপনি পাঠ করুন। আপনার জন্য যে প্রশ্নটি এসেছে খুবই সহজ একটি প্রশ্ন, রাসূল শব্দের অর্থ কি? রাসূল। আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, কোন নবীর মুজিজা চিরন্তন যা কখনোই শেষ হবে না? কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন চাচার নামে একটি সূরা নাজিল হয়েছিল, একজন চাচা সম্পর্কের একজন ব্যক্তির নামে একটা সূরা নাজিল হয়, বলতে হবে সেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে AMTV24 এবং ফেসবুক পেজ আহমদ মিটু সত্যের সন্ধানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দৈনন্দিন জ্ঞান আহরণের জন্য ইসলামের বেসিক নলেজ থেকে আমরা প্রোগ্রাম করে থাকি এবং আজ এসেছি আমরা খুলনা বাইতুন নূর শপিং কমপ্লেক্স, বাইতুন নূর মসজিদ কমপ্লেক্সে, এবং এখানে এসেছি আমরা জুম্মার নামাজের শেষে। এখানে নামাজ পড়নেওয়ালা মুসল্লিদের সাথে আমরা কিছু কথাবার্তা বলবো, কিছু ইসলামের বেসিক নলেজ থেকে কিছু প্রশ্ন করব এবং তাদেরকে কিছু গিফট আমরা উপহার দিব ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি আজকে আমাদের এই পর্ব। আমাদের সাথে একজন আঙ্কেল রয়েছে, আমরা প্রথমে তাকে দিয়েই আমরা আমাদের আজকের এই প্রোগ্রাম আমরা শুরু করছি। জি আঙ্কেল, আপনি এখান থেকে একটা প্রশ্ন উঠাবেন, যে প্রশ্নটি পড়বে আপনাকে উত্তর সঠিক দিতে পারলে আপনার জন্য পুরস্কার, সঠিক উত্তর না হলেও পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, কাকে দান করা সর্বপ্রথম কর্তব্য? আমরা জানি রমজান মাসে আমরা অনেক দান সাদাকা করি। বলা হয়েছে যে কোন ব্যক্তিকে দান করা সর্বপ্রথম কর্তব্য একজন মুমিনের জন্য? আপনার জন্য প্রশ্ন।
আমার মধ্যে আমার যদি কোনো আত্মীয় স্বজন গরিব থাকে, আমার জাকাতের টাকা, ফেরত টাকা, জাকাতের টাকা নিকট আত্মীয়
নিকট আত্মীয়, তার মানে সঠিক উত্তর হচ্ছে নিকট আত্মীয়। আলহামদুলিল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। আপনাকে সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে আমরা পুরস্কার হিসেবে তুলে দিচ্ছি। আমাদের কাছে রয়েছে, একটু হাতে তুলে নেন ভাই। আরেকজন ভাই আসেন তো একটু, একজন ভাই
এই আসুক।
আপনার জন্য একটা আতর, সাথে রয়েছে আমাদের চমৎকার একটা ওজিফা বই চলুন জান্নাতে, এখানে অনেক মাসনুন দোয়া দরুদ এগুলো রয়েছে, আর একটা রয়েছে রমজানের তোহফা।
আচ্ছা বন্ধু,
আরেকজন ভাই একটু এনে ভাইকে একটু সহযোগিতা করবেন, একটু ধরবেন, একটা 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 এখানে একটু ধরবেন, আমরা যাতে আমরা পুরস্কারটা দিতে সহজ হয়।
ধন্যবাদ।
ভাই একটু আসবেন সহযোগিতা, তাহলে আসেন এখানে একটু ভাইয়ের সাথে একটু ধরেন। হ্যাঁ, আমরা পরবর্তী প্রতিযোগী ভাইকে আমরা এখন দিব, এটা হয়ে গেছে। আপনি একটা প্রশ্ন উঠান, সামনে একটু ভাগ্যে কোন প্রশ্নটি উঠেছে?
আপনার জন্য যে প্রশ্নটি উঠেছে, বাংলাদেশের এমন একজন আলেমের নাম বলুন যাকে এক নামে সবাই চেনে।
আল্লামা শফি।
আল্লামা শফি, আহমদ শফি সাহেব। আপনার উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, ওনাকেও সবাই চেনে। আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সাহেব, ওনাকেও আল্লাহর রহমতে সকলেই চেনে। যাক, আপনার উত্তর সঠিক হয়েছে, আপনাকে আমরা পুরস্কার হিসেবে দিচ্ছি একটা আতর। আমাদের কাছে রয়েছে রমজানের তোহফা, এখানে আল্লাহ 99টি নাম রয়েছে এবং আপনার জন্য রয়েছে চমৎকার একটি পকেট ওজিফা, চলো জান্নাতে। আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে একজন নারীর নামে একটি সূরা নাজিল হয়েছে, বলতে হবে সেই সূরাটির নাম কি? একজন নারীর নামে একটা সূরা নাজিল হয়েছে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খাদিজা নামে কোন সূরা কোরআনে আছে কিনা? আমাদের কমন একটা নাম, আমরা আমাদের মেয়েদের নাম কিন্তু ওই নামটা রাখি,
মরিয়ম। মরিয়ম।
মরিয়ম।
জি।
হ্যাঁ, আপনার উত্তরটা আসলে পাশে থেকে বলে দিয়েছে, তাই আমরা উত্তরটা সঠিক হিসেবে আমরা নিচ্ছি না, তবে আমরা জানতে পারলাম। আলহামদুলিল্লাহ। আপনার জন্য রয়েছে আমাদের পুরস্কার, আমাদের রয়েছে রমজানের তোহফা, এখানে রয়েছে আল্লাহর 99টি নাম এবং আপনার জন্য একটা চমৎকার একটা পকেট ওজিফা। শুক্রিয়া। আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী কে ছিলেন? নবীজি হিজরতের সময় নবীজির সাথে কোন সাহাবী গিয়েছিলেন? খুবই জবরদস্ত একজন সাহাবী, ইসলামের চার খলিফার একজন অন্যতম খলিফা।
হযরত আবু বকর।
না, বলা যাবে না, বলা যাবে না, যেহেতু আমরা বেসিক প্রশ্ন।
আবু বকর রাদিয়াল্লাহু
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যেহেতু বেসিক প্রশ্ন করতেছি, আসলে সকলের এগুলো আমরা জানবো, আমরা একটু পরে জানিয়ে দিব। তবে আমরা প্রশ্ন যখন করা হবে তাৎক্ষণিকভাবে উত্তরটি না দিলে যাকে আমরা প্রশ্ন করেছি তাকে আগে যাচাই আমরা একটু করতে দিই। তো যাই হোক, আপনার উত্তরটা আমরা সঠিক হিসেবে নিচ্ছি। আপনাকে আমরা একটা পুরস্কার দিচ্ছি। আমাদের রয়েছে রমজানের তোহফা, রয়েছে আপনার জন্য আমাদের পকেট ওজিফা, চমৎকার একটি বই, এবং আমাদের কাছে রয়েছে একটু পরে আতর রয়েছে। শুক্রিয়া। আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, দোয়া মাসুরা পাঠ করুন এবং এটি কখন পাঠ করতে হয়? দোয়া মাসুরা,
মসজিদের নামাজের সময়,
হ্যাঁ, দোয়া মাসুরা নামাজের কোন সময় পাঠ করতে হয়?
নামাজে আসরের সময়
না, দোয়া মাসুরা নামাজের একটা সময় পাঠ করতে হয়, নামাজের ভিতরে কোন সময় পাঠ করতে হয়?
শেষ বৈঠকে পাঠ করতে হবে।
শেষ বৈঠকে পাঠ করতে হয়। আচ্ছা, দোয়া মাসুরাটা আপনি পড়তে পারবেন? পড়েন দোয়া মাসুরা।
না, আমি পড়তে পারবো।
দরুদের পরে আমরা পড়ি দোয়া মাসুরা, এটা আমাদের সকলের জানা উচিত।
জি জি জি।
আল্লাহ হবে। আপনি উত্তরটা দিয়েছেন যে শেষ বৈঠকে পড়তে হয়, আমরা সঠিক হিসেবে নিচ্ছি এবং আপনাকে আমরা আমাদের পক্ষ থেকে যে রমজানের তোহফা, আমাদের পকেট ওজিফা, ভাই একটু সাইড দেন, ক্যামেরা চলতেছে, এবং আপনার জন্য একটি আতর। শুক্রিয়া। হ্যাঁ, আচ্ছা, আপনি হাতে রাখেন, আমরা একজন শেষ করে আপনার কাছে আসছি। আমাদের লিমিটেড কিছু প্রশ্ন রয়েছে। আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, ঈমান কাকে বলে?
ইমান অর্থ হচ্ছে বিশ্বাসকে,
বিশ্বাস, ঈমান অর্থ বিশ্বাস।
আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস।
এটি কি বাড়েও কমে?
ইমান বৃদ্ধি হয়, ইমান কমে যায়।
আচ্ছা, কোন কাজে ঈমান বাড়ে আর কোন কাজে ঈমান কমে?
নেক কাজে ইমান বৃদ্ধি পায় আর কুফরি করলে ইমান কমে যায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আসলে নেক কাজে ঈমান বাড়ে আর বদ কাজে ঈমান কমে। আর ঈমান অর্থ বিশ্বাস, আর আমাদের বিশ্বাস আপনিও একজন ঈমানদার, আল্লাহ আপনাকে ঈমানদার হিসেবে কবুল করুক, আমিন। কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে আসেন? কোন নবী পিতা ছাড়া মায়ের গর্ভে আসেন? আপনার জন্য কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। চমৎকার ভাবে আপনি সঠিক উত্তর দিয়েছেন। আসলে আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে ইসলামের বেসিক নলেজ, এবং আমরা সকলেই ইসলামের বেসিক নলেজ গুলো আহরণ করব, এজন্যই আসলে আমাদের এই আয়োজন। যে প্রশ্নটি পড়েছে, জানাজার নামাজের শরিয়া হুকুম কি? জানাজার নামাজের শরিয়া হুকুম কি? জানাজার নামাজটা কি নামাজ? ফরজে কেফায়া নামাজ। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে। আপনি একটু জোরে বলেন, জানাজার নামাজটা ফরজে কেফায়া নামাজ।
ফরজে কাফায়া।
আপনার উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। সঠিক হয় আপনাকে আমরা পুরস্কার হিসেবে দিচ্ছি আমাদের পক্ষ থেকে যে আতর রয়েছে এবং রমজানের তোহফা, এখানে আল্লাহর 99টি নাম রয়েছে, এখানে রয়েছে একটা চমৎকার পকেট ওজিফা, আপনি অনেক কিছু জানতে পারবেন।
আল্লাহ লাখ লাখ শুকরিয়া।
চলুন জান্নাতে। আর আপনার জন্য রয়েছে আতর। শুক্রিয়া। আপনি একটা প্রশ্ন উঠান। আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, কোন নবীর মুজিজা চিরন্তন যা কখনোই শেষ হবে না?
হ্যাঁ,
অনেক নবীর অনেক মুজিজা ছিল, বলতে হবে কোন নবীর মুজিজা, প্রত্যেক নবী চলে গেছে, তাদের সাথে তাদের মুজিজাও চলে গেছে, কোন নবীর মুজিজা চিরন্তন যা কখনোই শেষ হবে না, এবং সেটি কি?
আমাদের নবী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, এটি কখনোই শেষ হবে না।
হ্যাঁ,
সেই মুজিজাটা কি? নবীর উপরে অনেক মুজিজা ছিল, এসেছিল, সেই মুজিজাটা কি? যে কোন মুজিজাটা যেটা শেষ হবে না, কিয়ামত পর্যন্ত সেটা কখনোই শেষ হবে না?
ওনার কথাবার্তা, ওনার নিয়ম কানুন।
মুজিজা অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে কিছু ঐশ্বরিক কিছু ক্ষমতা, কিছু আল্লাহ দেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ লাঠি দিয়েছিলেন, যে লাঠি মাটিতে ফেলে দিলে অজগর সাপ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন, তিনি অন্ধ মানুষের চোখে হাত দিলে ভালো হয়ে যেত, মৃত মানুষ আল্লাহর হুকুমে ভালো হয়ে জীবিত হয়ে যেত।
ভালো।
আমাদের নবীর একটা বিস্ময়কর মুজিজা, সবচেয়ে বড় মুজিজা, সেই মুজিজাটার নাম কি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আপনি যে উত্তরটা দিয়েছেন আসলে আপনার উত্তরটা সঠিক হলো না। আসলে সঠিক উত্তর হচ্ছে আমাদের নবীর উপর যে মুজিজাটা এসেছিল সেটি হচ্ছে আল কোরআন, এটি কখনোই শেষ হবে না।
হ্যাঁ,
তবে আপনার উত্তরটা আমরা সঠিক নিচ্ছি এই কারণে, আমাদের প্রশ্নটা ছিল যে কোন নবীর মুজিজা শেষ হবে না, আপনি বলেছেন আমাদের নবীর মুজিজা, অতএব আপনার উত্তর সঠিক। আপনাকে আমরা দিচ্ছি রমজানের একটা তোহফা, এখানে আল্লাহর 99টি নাম রয়েছে, চমৎকার একটি পকেট ওজিফা রয়েছে জান্নাতে যাওয়ার জন্য, চলুন জান্নাতে যাই, অনেক মাসনুন দোয়া দরুদ রয়েছে, আর আপনার জন্য রয়েছে একটি আতর। শুক্রিয়া। সুদের সর্বনিম্ন পর্যায়ের গুনাহ কি?
জেনা।
জেনা। এটা আসলে কি জাতীয়? মায়ের সাথে জেনা না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, আমরা এই প্রশ্নটা নিচ্ছি না, আমরা কেউ কাউকে বলবো না, ঠিক আছে?
মায়ের ওরা বলা যাবে জেনা।
আমরা সবারটা শুনবো কিন্তু কাউকে আমরা বলবো না। প্রথমেই আমরা এই প্রশ্নটাকে আমরা স্কিপ করে দিচ্ছি। আপনার জন্য যে প্রশ্নটা দিচ্ছি, রমজান মাসে একটা বিশেষ রাত রয়েছে, বলতে হবে সেই রাত্রের নাম কি এবং সেই রাতে ইবাদত করলে কি পরিমাণ সওয়াব পাওয়া যায়?
হাজার রাতের সাথে উত্তম,
হাজার রাতের চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়, এবং সেই রাতের নাম কি?
বেশি চাওয়া পাওয়া যাবে কদর রাত।
লাইলাতুল কদরের রাত। মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে, আপনি নিজে উত্তর দিয়েছেন এবং আপনার উত্তর সঠিক হওয়ায় আপনাকে দিচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে এই ছোট্ট উপহার। আশা করা যায় যে এটি আপনার জন্য অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখি তোমার ভাগ্যে কোন প্রশ্নটি পড়েছে। আমাদের নবীজি বলেছেন যে আমার পরে যদি কেউ নবী হতো, কোনো নবী আসবে না, কিন্তু যদি কেউ নবী হয়ে আসতো তাহলে অমুক নবী হতো। বলতে হবে যে কার নাম বলেছেন নবীজি, যে আমার পরে কেউ নবী হয়ে আসলে অমুক ব্যক্তি নবী হয়ে যেত। কে সেই ব্যক্তি, কার কথা নবীজি বলেছেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের সঠিক উত্তর প্রদানকারীদের জন্য আমরা গিফট হিসেবে রেখেছিলাম আমাদের একটা সহিফা, একটা রমজানের তোহফা এবং একটা আতর ছিল, কিন্তু আতরটা শেষ হয়ে গেছে, তাই আমরা শুধু এই দুটো পুরস্কারই দিচ্ছি। শুক্রিয়া। একটু এদিকে ঘোরেন, এটি ক্যামেরা এদিকে আছে। হ্যাঁ, দেখা যাক আপনার ভাগ্যে কোন প্রশ্নটি পড়েছে। আপনি কালেমা শাহাদাতটি পাঠ করুন, কালেমা শাহাদাতটি আপনি পাঠ করবেন।
বিসমিল্লাহ। কালেমা শাহাদা শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। আপনার উত্তর সঠিক দেওয়ায় আপনাকে আমরা একটা রমজানের তোহফা এবং চমৎকার একটি পকেট ওজিফা আমরা দিচ্ছি। আসলে আমাদের অনুষ্ঠানটার উদ্দেশ্য হচ্ছে যে মানুষের বেসিক, ইসলামের বেসিক নলেজ গুলা নিয়ে মানুষের কাছে প্রশ্ন উত্তরের মাধ্যমে মানুষের জ্ঞানকে সমৃদ্ধ করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আলহামদুলিল্লাহ।
কাউকে খাটো বা ছোট করা আমাদের কোনো উদ্দেশ্য নয়। আশা করছি যে এই কাজে সবাই সহযোগী হিসেবে থাকবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ রোদ্রের ভিতরে আমাদেরকে কষ্ট করে সময় দেওয়ার কারণে। শুক্রিয়া। জি ভাই, এবার আপনি একটা প্রশ্ন উঠাবেন এবং একটা প্রশ্নের উত্তর আপনি দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দেখা যাক আপনার জন্য কি প্রশ্ন এসেছে। আপনি অনেকক্ষণ আমাদেরকে সহযোগিতা করেছেন। এটা সামনের দিকে সরো বাবা। আপনার জন্য যে প্রশ্নটি এসেছে খুবই সহজ একটি প্রশ্ন। রাসূল শব্দের অর্থ কি? রাসূল শব্দের অর্থ কি?
আসলে রাসূল শব্দের অর্থটা আমার অতটা ই নাই, কিন্তু রাসূল হইছে আল্লাহ প্রিয় একটা ব্যক্তি, মনোনীত একটা ব্যক্তি।
ব্যক্তি, আল্লাহর মনোনীত ব্যক্তি। হ্যাঁ,
সে রসুল এই শব্দটা সেই দিচ্ছে,
রাসূল শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক, সংবাদ বাহক।
সংবাদ বাহক,
আমাদের কাছে যিনি আল্লাহর বাণী, আল্লাহর আয়াত যিনি আমাদের কাছে নিয়ে আসছেন তিনি হচ্ছেন রাসূল।
আয়াত, রাসূল।
আলহামদুলিল্লাহ, আপনি আমাদের সাথে দীর্ঘ সময় আছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনাকে আমরা একটা আতর সহ দিতে পারলে ভালো লাগতো, কিন্তু আতর যেহেতু আমাদের শেষ হয়ে গেছে, তাই আমরা আপনাকে পুরস্কার হিসেবে এটা আপনাকে দিচ্ছি। আপনারা কি অংশগ্রহণ করবেন প্রশ্নোত্তরে? আসেন, সামনে আসেন। দেখেন আপনার ভাগ্যে কি প্রশ্ন পড়েছে। আপনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন চাচার নামে একটি সূরা নাজিল হয়েছিল। একজন চাচা সম্পর্কের একজন ব্যক্তির নামে একটা সূরা নাজিল হয়। বলতে হবে সেই সূরাটির নাম কি, সেটি কোন সূরা? নবীজির চাচা, তার নামে একটি সূরা নাজিল হয়েছে কোরআনে।
সূরা সূরা ওয়াহাব,
নবীজির চাচা ওহাব নামে কোন সূরা কি কোরআনে আছে? ওহাব নামে? আমি যদি একটু সহজ করে দিই, তিনি একজন কাফের।
আবু জাহেল।
আবু জাহেলের নামে কোন সূরা আছে কোরআনে?
সূরা তো নেই।
নাই। তাহলে কার নামে সূরা আছে? আমি বলে দিই, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই সূরাটা জানা নাই?
জি।
হ্যাঁ, এটাই সঠিক উত্তর ছিল। আপনি সঠিক উত্তর দিতে পারেন নাই, তারপরেও আপনাকে আমাদের পক্ষ থেকে একটা চমৎকার একটা তোহফা থাকছে রমজানের। ওখানে আল্লাহর 199টি নাম রয়েছে এবং চলুন জান্নাতে একটা পকেট ওজিফা। এখানে অনেক দোয়া দরুদ, মাসনুন দোয়া দরুদ রয়েছে, এগুলো পড়লে জান্নাতের পথে যাওয়া অনেক সুগম হয়ে যাবে। শুকরিয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ধারাবাহিক জ্ঞান আহরণের অনুষ্ঠান জ্ঞানের সন্ধানে ইসলামিক কুইজ প্রশ্নোত্তর পর্বের আজকের এই পর্ব থেকে আমরা খুলনা নিউ মার্কেটের পাশে বাইতুন নূর মসজিদের পাশেই মূল গেটের সামনেই আমরা নামাজ শেষে আমরা আগত মুসল্লিদেরকে আমরা বেশ কিছু প্রশ্ন করেছি ইসলামের বেসিক নলেজ থেকে। আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য ইসলামের বেসিক নলেজগুলা জানা, কাউকে ছোট বা খাটো করা আমাদের উদ্দেশ্য নয়। আশা করা যায় যে আমাদের এই প্রোগ্রাম মানুষের কল্যাণে কাজ হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের মতো আমাদের এই প্রোগ্রাম থেকে বিদায় নিতে যাচ্ছি। আমাদের এই প্রোগ্রামে যদি আপনারা কেউ স্পন্সর হিসেবে যদি আপনারা থাকতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে স্পন্সরশিপ নিতে পারেন। আজকের মতো আমরা এই প্রতিযোগিতার পর্ব থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।